দমন করা যায় না, যাবে না। ইনকলাব জিন্দাবাদ। ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী জিন্দাবাদ। পার্টি অফিসে তালা মেরে কমিউনিস্ট আন্দোলন দমন করা যায় না, যাবে না।
শুক্রবার দিনহাটা শহরের সিপিআইএম দপ্তর প্রমোদ দাশগুপ্ত ভবনে বেপরোয়া ভাঙচুর চালানোর পাশাপাশি পার্টি দপ্তরের দরজায় তালা লাগিয়ে দেওয়ার অভিযোগ ওঠে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। রবিবার সিপিআইএম কোচবিহার জেলা সম্পাদক অনন্ত রায় সহ সিপিআইএম নেতা তারাপদ বর্মন, প্রবীর পাল, অমিত দত্ত, মকসেদুল ইসলাম, শুভ্রালোক দাস, সাধন দেব প্রমুখ নেতৃত্বের উপস্থিতিতে পুনরুদ্ধার করা হলো দিনহাটা শহরের হাসপাতাল মোড়ে অবস্থিত এই সিপিআইএম কার্যালয়। এদিন তালা ভেঙে এই পার্টি অফিস পুনরুদ্ধার করার পাশাপাশি উত্তোলন করা হয় সিপিআইএম দলের রক্ত পতাকা। এদিন এই পতাকা উত্তোলন করেন সিপিআইএম কোচবিহার জেলা সম্পাদক অনন্ত রায়। এরপর মিছিল করে দিনহাটায় থানায় যান সিপিআইএম নেতা কর্মীরা। বৃহস্পতিবার মাথাভাঙা শহরের থানাপাড়া মাঠে ডিওয়াইএফআই কোচবিহার জেলা কুড়িতম জেলা সম্মেলনের প্রকাশ্য সমাবেশে বক্তব্য রাখতে গিয়ে উদয়ন গুহার বিরুদ্ধে তীর্যক মন্তব্য করেন ডিওয়াইএফআই রাজ্য সম্পাদক মীনাক্ষী মুখার্জি। আর তারপরেই সাংবাদিকদের মুখোমুখি হয়ে মীনাক্ষী মুখার্জি সহ সিপিআইএম নেতৃত্বদের হুঁশিয়ারি দেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। মীনাক্ষী মুখার্জি সহ সিপিআইএম শীর্ষ নেতৃত্বদের দিনহাটা এসে রাজনৈতিক কর্মসূচি করবার ক্ষেত্রে চ্যালেঞ্জ জানান মন্ত্রী। অভিযোগ, এর পরেই দিনহাটা শহরের সিপিআইএম পার্টি অফিসে বেপরোয়া আক্রমণ সহ এই পার্টি অফিসের দরজায় তালিয়ে তালা ঝুলিয়ে দেয় দুষ্কৃতীরা। এরপর শনিবার দিনহাটা থানায় লিখিত অভিযোগ দায়ের করেন সিপিআইএম নেতা জয় চৌধুরী। দ্রুততার সাথে এই পার্টি অফিসের দুই গেটে যে তালা লাগানো আছে সেই তালা খুলে দেওয়ার পাশাপাশি প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য পুলিশ প্রশাসনের কাছে অনুরোধ জানান তিনি। পাশাপাশি দিনহাটার গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আনতে এবং পার্টি দপ্তর প্রমোদ ভবনের নিরাপত্তা সুনিশ্চিত করার অনুরোধ জানানো হয় পুলিশের কাছে। কিন্তু এরপরও পুলিশ প্রশাসন কোনো উদ্যোগ গ্রহণ করেনি বলে অভিযোগ। এদিন তাই নিজেদের উদ্যোগেই এই পার্টি অফিসের তালা ভেঙে অফিসটি পুনরুদ্ধার করলেন সিপিআইএম নেতৃত্ব।
ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী জিন্দাবাদ। পার্টি অফিসের তালা মেরে কমিউনিস্ট পার্টির আন্দোলন দমন করা যায় না, যাবে না। পার্টি অফিস তালা মেরে ভাঙচুর করে কমিউনিস্ট আন্দোলন দমন করা যায় না।
এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে সিপিআইএম কোচবিহার জেলা সম্পাদক অনন্ত রায় বলেন, পরপর আটবার আক্রমণ করা হলো এই পার্টি দপ্তরে। শুধু তাই নয়, ন্যাক্কারজনকভাবে সিপিআইএম এর পতাকাকে অবমাননা করা হয়েছে। উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহকে উদ্দেশ্য করে অনন্ত রায় বলেন, তিনি বর্তমানে মন্ত্রী, তিনি কোনো রাজনৈতিক দলের কর্মী নন। তার দায়িত্ব আইন শৃঙ্খলা রক্ষা করা, নাগরিকরা যাতে স্বাচ্ছন্দ্যে চলাফেরা করতে পারে তার উদ্যোগ গ্রহণ করা। কিন্তু দিনহাটা রাজ্যের মধ্যে ব্যতিক্রম। এখানে সন্ধ্যার পর গ্রামের মানুষ দরজা জানালা বন্ধ করে দেন। এখানে বোমা, পিস্তল, বন্দুক বিক্রি হয় এবং তৃণমূল সেগুলি ব্যবহার করে। এখানে গাঁজা, আফিম সব চাষই হচ্ছে। খড়গহস্তে এর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা উচিত পুলিশ প্রশাসন এবং রাজ্যের মন্ত্রীর। কিন্তু এ ব্যাপারে তাদের কোনো হেলদোল নেই। আসলে তারা বুঝতে পারছেন তাদের পায়ের তলার মাটি নেই, আর তাই এই নিন্দনীয় কাজের সাথে তারা যুক্ত হচ্ছেন। এদিন অনন্ত রায় বলেন, পুলিশকে তারা স্পষ্ট বলবেন, তারা যদি আইন শৃঙ্খলা রক্ষা করতে না পারেন তাহলে প্রয়োজনীয় পুলিশের বিরুদ্ধেও মামলা করতে বাধ্য হবে সিপিআইএম।
কি বলবো, দিনহাটার মানুষ, আপনারা সাংবাদিক, সবটাই উপলব্ধি করতে পারছেন। এবার নিয়ে পরপর আটবার আমাদের অফিস ভাঙা হয়েছে এবং সবচেয়ে যেটা ন্যাক্কারজনক কাজ, আমাদের এই যে লাল পতাকা, সেটাকে অবমাননা করা হয়েছে। একজন রাজ্যের মন্ত্রী, তিনি তো তৃণমূল দলের এখন কর্মী নন, তা তার দায়িত্ব হচ্ছে আইন শৃঙ্খলা রক্ষা করা, নাগরিকরা তারা যেন স্বচ্ছন্দে চলাফেরা করতে পারে তার উদ্যোগ গ্রহণ করা। কিন্তু দিনহাটা হচ্ছে রাজ্যের মধ্যে তার ব্যতিক্রম। এখানে সন্ধ্যার পর গ্রামের মানুষ বাড়ির দরজা জানলা বন্ধ করে দেয়, এখানে বোমা, পিস্তল, বন্দুক এখানে বিক্রি হয় এবং সেটাকে তৃণমূল ব্যবহার করে। এখানে গাঁজা, গাঁজার ব্যবসার সঙ্গে যারা জড়িত জড়িত আফিম চাষ কি নেই, সেগুলোর দায়িত্ব হচ্ছে মন্ত্রী এবং পুলিশ প্রশাসনের। এগুলোকে বলা যায় যে একেবারে খড়গহস্তে এর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা, সে ব্যাপারে তাদের কোনো হেলদোল নেই। এখানে একশো দিনের কাজের দুর্নীতি, এখানে যে আবাসন প্রকল্প, তার যারা প্রকল্পের সুযোগ পেয়েছেন তাদের কাছ থেকে দশ হাজার থেকে হাজার টাকা পর্যন্ত অবাধে নেওয়া হচ্ছে। এটা হচ্ছে সীমান্ত এলাকা, অবাধে গরু পাচার হয়। এগুলো তৃণমূল দলের একাংশের যদি ইন্ধন না থাকে হয় এটা। এটা দিনহাটার মানুষ শুধু নয়, আজকে গোটা জেলার মানুষ তারা সব ঘটনা জানে। এবং আজকে যেটা সবচেয়ে বিষয় হচ্ছে যে জনগণের কাছ থেকে যখন মানুষ সরে যায়, তখন দেখে যে পায়ের তলার মাটি নেই, তখনই এই ধরনের নিন্দনীয় কাজের সঙ্গে যুক্ত হয়।
সে কারণে নিজে তিনি, এটা তো আমাদের কথা নয়, তিনি বলেছেন দিনহাটার মানুষ আমাকে ভোট দেবেন, তিনি বামপন্থীরা আমরা বলেছি। তারপরে কয়েকদিন পরে এই যে নৃপেন্দ্র নারায়ণ সদনে তৃণমূল যুব কংগ্রেসের একটা সভা হল, আপনার সাংবাদিক বন্ধুরা দেখেছেন, সেখানে অর্ধেক চেয়ার খালি ছিল। সে উত্তরবঙ্গ পত্রিকা, অনেক পত্রিকাতে তার ছবি বেরিয়েছে। এগুলোর থেকে মানুষের উপর ভীতি, ত্রাস তৈরি করার জন্য এটা করা হয়েছে।
আপনারা কি আইনি কোনো পদক্ষেপ নেবেন?
অবশ্যই আমরা জলপাইগুড়ি আমাদের যে সিঙ্গেল ব্রেঞ্চ, আমরা সেখানে আবেদন করেছিলাম যে এইভাবে পৌরসভা আমাদের এখান থেকে অফিস তুলে দেওয়ার জন্য হুঙ্কার দেয় বারবার। আমরা কাগজপত্র দেখেছি, সেখানে কোর্ট রায় দিয়েছে আমাদের পক্ষে যে অফিস সিপিআইএম এর অফিস, আইনসম্মত, এবং এটার উপর পরবর্তীতে কোনো সমাজ বিরোধী বা কোনো রাজনৈতিক দল যদি এটাকে গুড়িয়ে দেওয়ার ষড়যন্ত্র করে, আক্রমণ করে, তাহলে তারা অপরাধী হিসাবে সাব্যস্ত হবেন। এবং আমরাও এই ঘটনাকে সামনে রেখে আমরা আবার কোর্টে যাব। একদিকে কোর্টের লড়াই হবে, আর একদিকে মানুষকে সঙ্গে নিয়ে দিনহাটার এই যে আজকে পরিস্থিতি, মানুষ আজকে মাথা উঁচু করে চলতে পারে না গুন্ডাদের ভয়ে, ব্যবসায়ীরা আজকে ব্যবসা সঠিকভাবে করতে পারছে না, তারা খুব আজকে আতঙ্কিত। সামগ্রিকভাবে সামনে এখানে একটা পুলিশের, এখানে একটা থানা রয়েছে নাকের ডগায়, তো তারা মেরুদণ্ড আছে কিনা আমাদের জানা নেই। একটা বার তারা এর বিরুদ্ধে কোনো আসামি, কোনো ক্রিমিনাল, তাদের বিরুদ্ধে কোনো উদ্যোগ নিয়েছে? আজকে আবার আমরা যাচ্ছি থানায়, আমরা কথা বলবো এবং পরিষ্কার বলবো, যদি আপনারা না পারেন, প্রয়োজনে আপনাদের বিরুদ্ধে আমরা মামলা করতে বাধ্য হব। কোর্টে আপনাদের সঙ্গে আমাদের দেখা হবে। এটাই হচ্ছে কথা।
ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী জিন্দাবাদ। পার্টি অফিসের তালা মেরে কমিউনিস্ট পার্টির আন্দোলন দমন করা যায় না, যাবে না।